আমার নানু ভাই, এই নানু রে, আমি ভিক্ষু কিনে দেবো, সালকাপ কিনে দেবো, একটা দিয়া। নানু ভাই
রে এ আমার টেহারা কোনো বললো এ নানু বাইরে দিমু, এ টেহারা হারাইলো। হ্যাঁ শালা কোন বললো রে টেহারা? ও আল্লাহ রে আল্লাহ, আমার একটা টেহা হারাইলো না পেলে তো মরে যাবো রে। টেহারা কোনো গেল? আমার নানু ভাইরা টেহারা দেবো আমি, কত আশা করে কত মাস জমায় রাখছে এই টেহারা। ও আল্লাহ আল্লাহ রে, ওই আমার টেহারা কোনো গেল রে? এই টেহা যদি না ভাই আমার নানু ভাইরা আমি কি দেবো? আল্লাহ আমার কি হইলো রে? আল্লাহ কি হইলো আমার?
এই কাকু কি কি হারাইছে তোমার?
সরেন দিকে আমার একটা দামি জিনিস হারাই গেছে গা, নাতির একটা হাতে দিমু, সেটা হারাই গেছে সব।
এ কাকু আপনার কি হারাইছে আমারে কোন, আমি দেখা খুঁজে দিমু আপনারে।
ওই কয় না, আমি একটা বাজার থেকে একটা স্বর্ণের কয়েল আনছি, নাতির হাতে দিমু দেখে এটা হারাইছে, সেটা আমি খুঁজতাছি।
হ্যাঁ, বুড়ার মনে হয় কিছু মূল্যবান জিনিস হারাইছে, স্বর্ণের কিছু হারাইছে, তাহলে আমি খুঁজে দেই। হ্যাঁ
আচ্ছা খোঁজ আবার তো নেও না। ওই এই যে ভাইছি রে, ওরে আমার সোনা ময়না রে, ওরে আমার টিয়া, আমার ঘুঘু, আমার পক্ষী, এই যে ভাইছি আমি।
এই কাকু পাইছো দেখি এটা কি? দেখি।
এই যে এই যে এই যে ফাঁকি কথা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই এরে শালার বুইরা, এই এক বিয়ের জন্য এই এই খোঁজা খুঁজলাম শালার, আমি মনে করছি না জানি কত কি রে।
এই এটা সম্ভব। এই
এই শালার বুইরা, বুইরা কোন জুস, এই এক টিহা পয়সা নিয়ে এত খোঁজা। হ্যাঁ
হ্যাঁ সারেন দিয়া কামাই তো করো না, না আবার খাওয়ার কিলো কিলো হে একটা টাকা কামাই করে তো হোকা আলারা কামাই তো করো না কিন্তু বুঝবা কি।
হ্যাঁ, এক টিহা তোমার মূল্য হয়ে গেছে গা, অমূল্য ধন হইছে। শালার কি বাচ্চা শালা, না জানি মনে করছি কি শালার এক দাঁড়িয়ে জন্য। আব্বা আমি এক জায়গায় গেলাম।
এই শোন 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 না কে শোন, খারা খারা আমি লইতেছি খারা, শোন শোন খারা।
এটা সুকেসে ছিল, সুকেস দিয়ে কি নিকে বাই করছ?
আট বছর ধরে কিনে দিছো, আর কত ঘরে রেখে দিব?
হ্যাঁ, এই পাঞ্জাবি ভরে তোর আমি বিয়া করামু, এটা বুঝাস না?
এই পাঞ্জাবি পরে বিয়া করাবো? আট বছর ধরে ছুঁয়ে দিতে তো রং জ্বলে যেতেছে কেমনি বিয়া করতে করতে।
কি রঙ আছে ভজন বেলা কালা করে দিমু। এই পাঞ্জাবি খুলে খুলে জান যাবো না, পাঞ্জাবি খোল।
হারো তুমি
হ্যাঁ, এই পাঞ্জাবি বইরা আমার এই খোল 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 খোল
পাঞ্জাবিটা অনেক খুলে লাগবো। কারণ খুলে দিতেছি,
খোল।
নাও তোমার পাঞ্জাবি।
পাঞ্জাবি বইরা দিতেছে আইডিয়া করে। ওই কেন বাচ্চা করছি আমার পোলা এই বাড়ি করে কোন দিকে আইলো? হ্যাঁ, আবার নতুন এই হারে ধরে জানাইছে।
আমি ওখানে কি পরে যাবো?
খারাপ, আমি গেঞ্জি নিয়ে যাচ্ছি।
কয় বছরের পুরান গেঞ্জি যে নেয় না দিব?
এই যে গেঞ্জি, এই যে পালা নতুন গেঞ্জি।
এই গেঞ্জি, এই গেঞ্জি দুই জায়গায় ছিল। এই গেঞ্জি নিয়ে আমি কি বন্ধু বান্ধবের সাথে ঘুরামো?
বন্ধু বান্ধব ঘর না খুলে কি করবো? এটা কেটে পারা লাগবো। বাড়ি ঘরে নিয়ে নিয়ে আসছে হাওয়াই রে না।
কিপটামি একটু কমাই করো, বুঝছো?
হ্যাঁ,
আল্লাহ জানে এই কিপটা বাবা আমার কি লেগে দিছে। আল্লাহ কিপটা বাবা কিপটা।
ওই গেলে লিগা না দুটা বাড়ি মেরে তুমি। হ্যাঁ, হয়ে হয়ে গেছে। আল্লাহ কিপটা কয় আমারে। হ্যাঁ, সকাল সকাল মাথাটাই গরম করে দিছে শালার পোলাহান। হ্যাঁ, এই পাঞ্জাবি পরে ও ঘুরবা বানাইছে, দেখা হচ্ছে পাঞ্জাবিটা কি করে হালাইছে। হ্যাঁ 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 রে, কালারটা জ্বালে হালাইছে। এই পাঞ্জাবি বিয়া করান যাবো, বাস করে রেখে দিই।
একটা টাকা দিবেন বাবা কানারে চৈদ্দ গোষ্ঠী গাইবে রে দুজকে। এটা বাহাবাড়ির নাগাল না, এইবার সাইডটা ভিক্ষা পাবো মনে হইতেছে। বাড়ি কোন বাবার একবার পাকা বাড়ি দেখা যাইতেছে, সাবধানে যাই দেই। মা সাইডটা ভিক্ষা দিবেন না? মার কোনো বাস পাই না, মা বান বাইতে নাই, নানি গো বাইতে গেছে।
এই
বাবা কো
সকালবেলা মাথাটা গরম করিস না,
ও কেরা মা নাই, মা নাই কেরা নে বাবা? বাবা আমি তিন দিন ধরে কিছু খাই নাই, আমার এই করেন সাইডটা ভিক্ষা দেন বাবা।
মাথাটা গরম করিস না, যা সর, ঠিক আছে।
এই যে শোনেন বাবা, কথা কইলে আগে ই করেন না, আগে ডাক্তারের না মুসাফির রে।
না
আমার কইলে দোয়া কামে না, আপনার বাড়িটা কয়তলা বাবা?
একতলা একতলা
এখন এই যে গতবার একখানে দোয়া করছিলাম, আমার কাছে দোয়া চাইছাল দশতলা বাড়ি আসাল, পরে এখন তারা মাটি না মানে আরো দশতলা করছে।
বয় তাহলে বয় বয়, তুই দোয়া করি ভালো কথা।
হ বাবা আমি দোয়া করবো কোনে বহু
বয় বয়, হ্যাঁ এই জন্যই বয় পাক্কা না ঝুলো নাই পাক্কা।
ও গু গোবর মধ্যে বহায় না কইলো বাবা।
হ্যাঁ দোয়া কর।
দোয়া করো।
হ্যাঁ
আমার জোলাটা থুইলাম, কেউ জানি কেউ কেউ নেয় না জানি। হ্যাঁ দোয়া কার নামে?
শ্বশুর শাশুড়ির কথা দোয়া করবি, শালা সম্বন্ধী
আল্লাহ এর শ্বশুর শাশুড়ি জানি শীতের শীতের দিনে গেলি বড়া দুধের বিড়া ভিজাইয়ে ফ্রিজে থুইয়া এরে খাবার দেয়। বাবা ঠিক আছে কি দোয়া?
ঠিক না? তার আমার শাশুড়ির কথা কেন দোয়া করবো? শালা আছে, হুমন্দি আছে, ভাই বেড়াতে আছে, আব্বা আম্মা আছে, নানা নানি।
এর রান বাবা একা একে দোয়া করবার দেন। আপনি শ্বশুরের মধ্যে দিকে হাসুরের মধ্যে দিকে, আপনি হাসুরিটা করেন, এটা পরের দিন। আল্লাহ এর হাসুরি জানি আমন দানির বড় বড় বাহা বিড়া বানাইয়া জানি আরে দাওয়াত দেয়, বাহা বিড়া জানি নগদটা না খায় আরে বাহিটা হোক তো তা দেয়। ঠিক আছে কি কাকা দোয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাড়া ভাড়া।
হ্যাঁ
আবার ওই যে শালি, এনে দোয়া করে কেরা করবো?
আল্লাহ এর শালি যদি কোনো আগে বিয়া না হয় আমার নাগাল কানা মিসকিনের নগে জানি বিয়া হয়। বাবা আরো কে দোয়া আছে?
আছে আমার আব্বা আম্মা, ভাই বোন, পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের কথা দোয়া করবো কেরা?
হ্যাঁ গলা হুকাই গেল গাছাইটা ভাত হবো
দোয়া করে নয় কে ভাত মারাইছে।
যাই কে দোয়া তো যেভাবে করাইতেছে একের পর এক, আমার মনে হয় আমার টাকা বেশি দিব, খুশি করে দিব। চাচার ভাব ভালো দেখা গেছে। এ চাচা দিয়েন করলো আমার এগুলো খুশি করে দিয়েন করলো, দিবেন তো?
হ্যাঁ ক, খুশি করে দিমনি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে দোয়া ভালো করে করে দিলাম। তাহলে হ্যার বাইরের জানি চারটা বিল্ডিং হয়, আর হ্যার ডিজাইন ও না আম হ্যার জানি আটটা বিল্ডিং হয়। বাচ্চা ও বাবা বাচ্চা গরু ছাগি আছে কোনটা?
ছাগল নাই, গরু আছে।
আল্লাহ গরুর জানি দুইটা কইরা বছরে বহন বছর হয়, আর এই বহন বছর বিয়ে জানি আগামী বছর চারটা কইরা হয়। বাবা দোয়া চলবো।
চলবো না, আয় মন্দির কথা কেরা কবো?
আল্লাহ আমার মাথায় যতটি চুল আছে যেটি পড়ছে ওটি সবটি মিলাইয়া কাকার হায়ের দিয়ে কাকা যাতে আমার বেশি বেশি করে যতবারই আহে টেহা দিবার পারে।
আমিন।
বাবা কইছে
এই যে আপনি কিন্তু দোয়া করতেছেন, দোয়া দোয়া থেকে এ মামুদ জানি না এরকম দোয়া টান দিতে হইব আপনার।
টান দিমু বাবা, টানের তো টাহা তো দিতেই বাবা, টাহা দিবেন কো বাবে?
টাকা দিবনি?
টাহা দিবেন?
হ্যাঁ টাকা দিব না আপনি
আর তাইলে টান দেয় কথা আর কার নামে করুন?
আমার বউয়ের নামে।
আল্লাহ এই বাড়ির ভাবি, ও ভাবি না চাষি,
ভাবি তো চাষি।
এই বাড়ির চাষি আল্লাহ তার যদি চুল বাক্য থাকে কাঁচা কইরা দিও, সে যেন আরেক কাবলা বেড়ানোতে লাইন মারতে পারে।
ওই সব তুই কি কর, তোর ভিক্ষা না তো আরো কিন্তু সর দিকে যা, যা দিকে
না আরে ও দোয়া ভালো করে করতেছি বাবা, মেলা এখন ধরে আছি।
দোয়া ভালো করে কর। হ্যাঁ
আচ্ছা এখন বিল্ডিং জানি আরো সাইডটা হয়, সাগি বিয়াইলে জানি দুইটা করে বাচ্চা হয়, এরপরে এই যে পাকা বাড়ি করছে আমার জানি আরো দুইটা বাড়ি হয়, আমার জানি বেশি বেশি টাকা দিবার পারে। ঠাকুরে তুমি জ্ঞান দেও নামাইতেলে আমিন।
আচ্ছা, মেলা দোয়া করছ তো, হইছে হইছে, মেলা দোয়া করছ। আচ্ছা দোয়া নামাই।
আল্লাহর বেশি তো করে টাকা দেয় গো।
কাকা আমার এই ডান্স আমার এইটা কোনে গেল? এইটা তো পাইতাছি না।
এই যে এই যে এই যে এই ব্যাগ ব্যাগের মধ্যে কি আছে রাইখে দিয়া।
এ নেই এটা না না কাকা, এই চারটা দুইশো চাল দিছে বানুই বাড়ি রে। এবারে কাকা
এই যে দেখছো, এটা পঞ্চাশ পয়সা নাহি?
পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা না, একশো টাকা দেন কাকা, একশো টাকা দেন, মেলাড়ি দোয়া করছি কোনো
পঞ্চাশ পয়সা নিয়ে দেখ আগে পঞ্চাশ। এই যে এই যে এই যে দেখছে পঞ্চাশ পয়সা নাহি? যাও এই দিয়ে দিস যা, এটা কে রাখা যা।
একশো টাকা। এটা কি দিলেন?
আমার পোলার এই যে আমি এক হ্যাঁ, আর তোরে দিছি পঞ্চাশ পয়সা। যা যা,
আল্লাহ, এটা না দুই টাকার পয়সা।
তুই আবার চোখেও দেখাস, তুই আবার ভিক্ষার করে
হ্যাঁ এইটাই তো আমি কানে বাজে শুনতাছি, এই আমি চোখে তো দেখি না।
কানে বাজে যা।
আ এতক্ষণ রাইখা না বাবা, এটা কিন্তু ঠিক নাই, দেন টেয়ার দেন আমারে। এতক্ষণ রাইখা এতটি দোয়া করাইলেন, আমার গলা শুকাই গেছে গা। টেয়ার দেন, একশো টাকার নিচে দেয় মানুষে ব্যাগ কিছু
একশো আমি তো দুই ই দিছি, পঞ্চাশ পয়সা দিছি, কম দিছি।
দূর দাম বাড়া ব্যাগ কিছুর মেয়ে।
হ্যাঁ
আপনি আপনি তো আমার সাথে এই বড় ফকির, হালা কিপটা জানি কখনকার, হালা কোন জুস, এই যে কোন জুস জানি কখনকার, এই কানার নগ অফিসার, হালা কোন জুস শালা, এই তোর যে কোন জুসও ভালো, হালা কোন জুসের সব খারাপ, হালা কিপটা জানি।
ভাই, এই যে তোর কিন্তু বুকুর মধ্যে লাগাই হালাম। যা এদিকে যা যা সর, এই
তুই নাকবো তোর কোনটা রাখবো, রাখলে আমার কাছ থেকে নি তো দিমু দশ দুইশো চাল ঠিক আছে।
তুই সর যা যা যা।